আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি chatgpt সাথে কথা বলবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে সেটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর কর্নারে একটি সার্চ অপশান দেখতে পাবেন, সেই সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর আপনাকে লিখতে হবে chatgpt। সার্চ করার পর এখানে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন chatgpt নামে। আমার যেহেতু অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে সেহেতু আর আমার ইনস্টল করার প্রয়োজন নেই। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি কথা বলবেন। কথা বলার জন্য এই অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করতে হবে। চলুন তাহলে এই অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করা যাক। এবার আমরা অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে আপনি মুখ দিয়েও কথা বলতে পারবেন এবং চ্যাট করতে পারবেন। দেখি আমি এখন চ্যাট করি, তারপর কথা বলবো। হাই হাই, দেখো আমি হাই লিখেছি, সে আমাকে উত্তরে লিখেছে হাই, কেমন আছেন, কিভাবে সাহায্য করতে পারি আজ। উদাহরণস্বরূপ আমি লিখি বাংলাদেশে কতটি নদী আছে। তখন এখানে বিভিন্ন ধরনের আপনি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখুন আমি প্রশ্নটিতে লিখলাম বাংলাদেশে কতটি নদী আছে, সে উত্তর দিচ্ছে বাংলাদেশে নদীর সংখ্যা নিয়ে বিভিন্ন উৎসে কিছুটা ভিন্নতা থাকলেও সাধারণভাবে ধরা হয় প্রায় সাতশো থেকে আটশোটি নদী রয়েছে বাংলাদেশে। এভাবে আপনিও আপনার প্রশ্নগুলোর উত্তর পেতে পারেন। এবং আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি যে আপনার মুখ দিয়ে একজন সাধারণ মানুষকে যেভাবে কথা বলেন সেভাবে কিভাবে কথা বলবেন। সেভাবে কথা বলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে তা হলো আপনি কর্নারে একটি অপশান দেখতে পাবেন, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে।
আচ্ছা, তুমি বলো যে মানবদেহে কতটি হাড় আছে? এভাবে আপনি আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। এছাড়াও আপনি আপনার যে গ্যালারিতে ছবি আছে সে ছবি দিয়েও যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারেন। যেমন আপনি কোনো কিছুতে সমস্যা পেয়েছেন, সেই সমস্যাটি সেখানে দিলে তারা অটোমেটিকলি সেই সমাধানের কিছুটা ব্যবস্থা করতে পারে। এভাবে আপনি আপনার কাজটি সঠিকভাবে করে নেবেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। Thank you very much.